আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি হলো আমাদের পার্কিংয়ে আমরা আজকে যাচ্ছি বাইসাইকেল চালায়, আর সুন্দর মুহূর্তে একটি ভিডিও করলাম যাইতে যাইতে। আমাদের পার্কিংয়ে যাইতে লাগে সর্বোচ্চ 10 মিনিট লাগবে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমরা চারিপাশে সুন্দর একটা প্রকৃতি দেখেন, রাস্তার পাশে দুবাইতে কত সুন্দর করে গাছগাছালি, সুন্দর একটা পরিবেশ দেখুন রাস্তার চারপাশে। আর আমি রাস্তা দেখে খুব সুন্দরভাবে সিগন্যাল টিগনাল ক্রস করে যাচ্ছি, কারণ এইগুলো যদি বলদিয়া দেখে তাহলে অবশ্যই আমাকে ফাইন দেবে। দেখ আস্তে আস্তে যাচ্ছি সাইকেল নিয়ে, খুব সুন্দর করে এক হাত দিয়ে ভিডিও করতেছি। আর আমার আপনাদের সবাইকে আমি দেখাচ্ছি চারপাশে, দুবাইয়ের চারপাশে কত সুন্দর। আমাদের পার্কিংয়ে যাইতে এই সব সুন্দর দৃশ্যগুলো উপভোগ করে তারপরে আমাদের পার্কিংয়ে যাইতে হয়। যাচ্ছি আমরা আস্তে আস্তে করে সাইকেল চালায় রিল্যাক্স, খুব সুন্দর বিকেলে। তারপর রোদের হালকা তাপমাত্রা আছে, এখন রৌদ্র একটু কম কারণ বাতাস হচ্ছে চারকোনা। আর আমার ভিডিও করতেছি আমি, আমার দেখতে দেখতে যারা বিকেলে ছুটি হয় আমাদের, যাদের সাথে দেখা হয় তারা আজকে দেখছে আমাদেরকে, দেখে বলতেছে কি ব্যাপার ভিডিও করছো নাকি? আমি বললাম হ্যাঁ ভিডিও করতেছি। আর চারপাশে সুন্দর একটা প্রকৃতি দেখেন, আমার পিছনে কত সুন্দর সুন্দর বিল্ডিং, আর চারপাশে কত সুন্দর করে ফুল গাছ দিয়ে সাজায় রাখছে দুবাইয়ের রাস্তাগুলো দেখতে অনেক ভালো লাগে। আর চারকোনা দেখেন কত সুন্দর একটা মুহূর্তগুলো দেখলেই অবশ্যই মন ভরে যাবে। দেখুন আমাদের চারপাশে কত সুন্দর, দুবাইয়ে খুব সুন্দর করে সাজাইছে দুবাই। আসলে দুবাইতে মানুষ আসবে না কেন? দুবাইয়ের আইন কানুন নিয়ম অনেক সুন্দর, অনেক অনেক ভালো লাগার মতো একটা জায়গা। আর আমাদের পার্কিংটাও বেশি দূরে নয়, সাইকেলে যাইতে সর্বোচ্চ হলেও 8-10 মিনিট লাগবে, আর পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ হলেও 12 মিনিট অথবা 15 মিনিট সময় লাগবে। যাচ্ছি আস্তে আস্তে করে। আমি যাচ্ছি রং রোডের সাইড দিয়ে, কারণ এই সাইড দিয়ে গেলে অনেক ভালো হয়, অনেক তাড়াতাড়ি হয়। তো আবার মাঝে মাঝে একটু একটু ভয় পাচ্ছিলাম যদি সিআইডি দেখে তাহলে একটু সমস্যা হবে, কারণ উল্টো কোনো রং সাইড দিয়ে যাওয়া আসলে অ্যালাউড নাই, অনুমতি নাই। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার তাড়াতাড়ি যাইতে হবে। আর ওই সাইড দিয়ে গেলে একটু রোড ছিল, রোদের ভিতর দিয়ে আসলে যাওয়া সম্ভব না, প্রচণ্ড রোদ।
এখন আমাদের ভিডিওতে আমি দেখাচ্ছি চার কোনা বিল্ডিং। আর আমি এই যে রাস্তা পার হচ্ছি খুবই সাবধানে, খুবই সাবধানে। আর আমি যখন রাস্তা পার হচ্ছিলাম তখন অবশ্যই সিগন্যাল আর নিয়ম কানুন আমি জানি, এই কারণে সেইভাবেই যাচ্ছিলাম খুব সতর্কতার সাথে। আস্তে আস্তে রাস্তাটা পার হয়ে গেলাম। রাস্তাটা পার হয়ে এই সাইডে দেখুন, আমার এই সাইডে কত বড় বড় ফুল গাছ আর কত সুন্দর, অনেক সুন্দর করে আসলে দুবাইকে সাজাইছে। দুবাইয়ের যে শেখরা আছে অনেক সুন্দর, ওদের মন মানসিকতা অনেক ভালো। আর আমার পার্কিং বেশি দূরে নয়, দেখতে দেখতে চলে আসলাম। আর এই দেখেন একটা মসজিদ, এই মসজিদটা অনেক বড়, অনেক সুন্দর। আমি এর ভিতরেই আমাদের জুম্মার নামাজ পড়তে যাই। আর যখন এই জুম্মার নামাজে পড়তে যাব তখন ইনশাল্লাহ একটা ভিডিও দেব মসজিদের। আর এরপরে দেখুন এই বিল্ডিংগুলো, এই শেখ জায়েদ আলী রোড আমাদের পার্কিংয়ের পাশেই, শেখ জায়েদ আলী রোডের পাশেই আমাদের পার্কিংটা। অনেক সুন্দর একটা ভিউ, আর কত সুন্দর আর কত সুন্দর সুন্দর বিল্ডিং, যা আপনারা সামনাসামনি না এসে দেখতে পারবেন না। আর সামনে সামনে আসলে অবশ্যই ভালোভাবে দেখতে পারবেন, খুব সুন্দর সুন্দর বিল্ডিং। আর এই সাইডে আছে, আমাদের এই সাইডে আছে রাশিয়ান একটা বিল্ডিং, অনেক সুন্দর। আর আমি যে ভিডিওটা করতেছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলেও ভিডিওগুলো আপলোড করা হয়, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর এই সাইডে যাইতে যাইতে একটা চাচার সাথে দেখা হয়ে গেল। এই চাচাটাও কার ওয়াশ করে, ইনার একটা বিল্ডিং আছে, বিল্ডিংয়ের একটা দায়িত্ব আছে এই চাচাটা। চাচাটা বলতেছিল কোথায় যাচ্ছ তুমি? আমি বলতেছিলাম যে আমাদের পার্কিং ওয়ার্কাররা কি করতেছে, আমি সেগুলো দেখতে দেখাশোনা করতে যাচ্ছিলাম। যাচ্ছি আস্তে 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 দেখুন। আর এই সাইডে আছে রাস্তা ক্রস করতে হবে, অবশ্যই রাস্তাগুলো দেখে মেনে চলে চলতে হবে। আর এই দুবাইয়ের রাস্তা যদি এটা পার হই, আমাদের সিগন্যাল না পড়ার আগে যদি পার হই তাহলে 400 দেরহাম ফাইন দেওয়া লাগবে। শুধু শুধু আমি ওই করবো কেন, আমি তো জানি। এই কারণে আমি রিল্যাক্সে আসতে হয়ে যখন সিগন্যালটা পড়লো আমি তারপরেই চলে গেলাম। দেখুন এই সাইডে অনেকজন দাঁড়ায় আছে সিগন্যালের জন্য। এই হচ্ছে দুবাই, এর আইন নিয়ম কানুন অনেক ভালো। যাচ্ছি, সিগন্যালটা পড়ে গেল ওই সাইডে, আর আমি এই সাইডে রাস্তা সাইকেল দিয়ে সুন্দর করে পার হলাম। সিগন্যাল 5 সেকেন্ড অথবা 10 সেকেন্ড সময় দেয় রাস্তা পার হওয়ার জন্য। আর এই সাইডে যখন যাচ্ছি আমি, এই সাইডেও সিগন্যাল পড়ে গেল। এখন সিগন্যালটা পড়ে আস্তে আস্তে আমাদের পার্কিংয়ে চলে আসলাম। আমাদের পার্কিংয়ে আসতে সময় লাগলো সর্বোচ্চ 5 মিনিট। এই যে এই বিল্ডিংয়ের পিছনে আমাদের পার্কিং। দেখুন আমার এই সাইডের বিল্ডিংটা অনেক সুন্দর। দুবাইয়ের প্রতিটা বিল্ডিং অনেক সুন্দর, অনেক দেখেই মুগ্ধ হয়ে যাবেন আপনারা। আর এই সাইডে আছে আমাদের পার্কিংয়ের ভিউটা, দেখেন দূর থেকে আমাদের পার্কিংটা অনেক সুন্দর, অনেক। দেখুন আপনারা, দেখুন সবাই আর যদি আমার ভিডিওতে ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন আমাদের পার্কিংটা অনেক সুন্দর আর অনেক বড়। যে আমাদের এই পার্কিংয়ে কাজ করতে চান, বাংলাদেশ থেকে আসতে চান, অবশ্যই অবশ্যই আমাদের সাথে আমাদের ফেসবুক পেজে অথবা ইউটিউব চ্যানেলে যে যেখান থেকে এই ভিডিওটি দেখুন অবশ্যই ভিজিট করতে পারেন, আমার ফেসবুকে নক করতে পারেন, সে ফেসবুকে কমেন্ট করতে পারেন এবং ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারেন। যে যেখান থেকে পারেন নক করেন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের মেসেজের কমেন্টের রিপ্লাই পাবেন। এই সাইডে দেখেন আমাদের গাড়ি ঘোড়া রয়েছে সাইডে, কিন্তু পার্কিং আজকে শনিবার off day, office time parking. এই পার্কিংটা অফিস টাইম শনিবার রবিবার দুই দিন বন্ধ থাকে। আজকে শনিবার, আমি তাও আমাদের ওয়ার্কাররা আসছে, তাও কিছু কিছু গাড়ি আসে। আমাদের এখান থেকে বুর্জ খলিফা খুবই কাছে, এখানে গাড়ি ঘোড়া রেখে বুর্জ খলিফায় যাইতে হয়। মেট্রো রেল আছে পিছনে, অবশ্যই মেট্রো রেলেও একটা ভিডিও দেবো। আপনারা লাইক কমেন্টে করবেন যে এসব ভিডিও চান নাকি। যদি ভিডিও চান অবশ্যই লাইক কমেন্টে জানাই দেবেন, লাইক করবেন অথবা কমেন্ট করবেন, একটা শেয়ার করে দেবেন। এই যে দেখেন পুরো পার্কিংটা কত বড়, অনেক সুন্দর। সাইকেল নিয়ে আপনাদের সবাইকে আমি এই পার্কিংটা দেখাই দিলাম। আমাদের ওয়ার্কাররা ওই সাইডে আছে, একজন এই সাইডে আছে, একজন দুইজন। আমাদের আজকে দুইজন দুইজন করে ওয়ার্কারদের পাঠাইছি। শনিবারে দুইজন আছে, রবিবারে দুইজন আসে, আর সোমবারে আমরা সবাই একসাথে আসি। সুন্দর করে দেখেন পার্কিংটা ভিডিও করলাম। তারপরে আস্তে আস্তে করে এই সাইডে আমরা একটা ওয়ার্কারের কাছে শুনতে গেলাম যে কয়টা গাড়ি হয়েছে আজকে শনিবারের দিন। তা ও বলল যে আজকে 5টা গাড়ি হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, বিকেল শেষে 5টা গাড়ি হয়েছে। এখনও এদের আরও তো ডিউটি বাকি আছে। দেখুন আরও তো ইনশাল্লাহ হবে, 2-3টা গাড়ি তো হবেই। রাত্রে টাইম আসলে ওই সময় গাড়ি হবে কিছু গাড়ি। আমাদের ওয়ার্কারদের ওদের যখনই মনে করেন যে গাড়িগুলো আসবে, আমাদের ওয়ার্কাররা তখনই সুন্দর করে আমাদের ওয়ার্কাররা ওই পার্কিংয়ে করবে, গাড়িটা পার্কিং করবে, পিছনে দাঁড়ায় থাকবে, সুন্দর করে জিজ্ঞেস করবে স্যার কার ওয়াশ, ইনশাল্লাহ তখনই গাড়ি দেবে। ওই যে ওই দুইটা কাস্টমার দেখেন, ওই কাস্টমারকে হেল্প করতেছে, ওই কাস্টমার কাছে শুনতেছিল যে কার ওয়াশ করবে নাকি, অবশ্যই ওরা গাড়ি করাবে, কার ওয়াশ করাবে বলেই ওনাকে হেল্প করতেছে, আমি শুনলাম। তারপর 5টা গাড়ি হয়েছে, সুন্দর করে আমাদের মনটাও ভালো লাগলো যে 5টা গাড়ি হয়েছে বন্ধুর দিনে। আর ওই সাইডে আরেকটা ওয়ার্কার আছে, সেই ওয়ার্কার হচ্ছে আমরা শুনতেছিলাম, সেও বললো 5টা গাড়ি হয়েছে। যাই হোক, যদি আমার ভিডিও করাটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনার একটা শেয়ারে আমার আরেকটা ভাইয়ের উপকার হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।